আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমার ক্লাসের বিষয় হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ডেবিট ক্রেডিট নির্ণয়। ডেবিট ক্রেডিট নির্ণয় অর্থাৎ কীভাবে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা বিশেষ করে নবম শ্রেণীতে পড়ছি এবং দশম শ্রেণীতে পড়ছি, দশম শ্রেণীতেও আমাদের নতুন হিসাববিজ্ঞান পেয়েছি, নবম শ্রেণীতে আমরা নতুন হিসাববিজ্ঞান পেয়েছি। সো তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আজকের ক্লাসটা। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমরা জানবো ডেবিট ক্রেডিট কীভাবে নির্ণয় করব। প্রথমে চারটা সূত্র আছে, এই সূত্রগুলো একটু জেনে নিব। চারটা সূত্রের মধ্যে আসলে সূত্র হচ্ছে দুইটা, হ্রাস বৃদ্ধি সেই হিসেবে চারটা হয়ে যায়। সো প্রথমে দেখো লেখা আছে খরচ ও ব্যয়, খরচ বা ব্যয়, খরচ বা ব্যয় ও সম্পদ বৃদ্ধি, খরচ বা ব্যয় ও সম্পদ বৃদ্ধি, মানে এই দুইটা যদি কি হয় বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা কি হবে, ডেবিট হবে, সেটা অবশ্যই ডেবিট হবে। এরপর আবার যদি বলছে খরচ বা ব্যয় ও সম্পদ যদি হ্রাস পায়, এগুলো যদি হ্রাস পায় তাহলে সেটা অবশ্যই ক্রেডিট হবে। এরপরে আয় দায় ও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে, আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ক্রেডিট হবে, এবং আয় দায় ও মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় সেটা আবার ডেবিট হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে খরচ বা ব্যয়, আয় বা দায়, তারপর হচ্ছে আবার মালিকানা সত্ত্ব, তো এই বিষয়গুলো কোত্থেকে আসে? মূলত হিসাবকে পাঁচটি ভাগে ভাগ করা হয়, হিসাবকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। নাম্বার ওয়ান, প্রথমটা হচ্ছে আমরা যদি বলি খরচ বা ব্যয়, নাম্বার টু আয়, নাম্বার থ্রি সম্পদ, নাম্বার ফোর দায়, এরপর নাম্বার ফাইভ হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। ওকে ফাইন। তাহলে এখন টোটাল পৃথিবীতে যতগুলো খরচ আছে, সরি যতগুলো লেনদেন আছে, যতগুলো লেনদেন আছে, যতগুলো হিসাব আছে, ওই লেনদেনগুলো থেকে উদ্ভূত যতগুলো হিসাব আছে, এই সবগুলো হিসাব এই পাঁচ প্রকারের হিসাবের মধ্যে লিপিবদ্ধ হবে, এই পাঁচ প্রকারের হিসাবের মধ্যে লিপিবদ্ধ হবে। তাহলে পাঁচ প্রকারগুলো কী কী? প্রথমটা হচ্ছে খরচ বা ব্যয়, দ্বিতীয়টা হচ্ছে আয়, তৃতীয়টা হচ্ছে সম্পদ, চতুর্থটা হচ্ছে দায়, আর পঞ্চমটা হচ্ছে মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই খরচ বা ব্যয় দিয়ে কী বোঝায় মনে রাখবা, যে সকল দেখো আমরা যখন সম্পদ ক্রয় করি তখনও টাকা যায়, আবার যখন খরচ বা ব্যয় করি তখনও টাকা যায়। এখন দুইটার ক্ষেত্রে কিন্তু টাকা যাচ্ছে, ঠিক আছে। তবে এখানে ডিফারেন্ট কোথায়? ডিফারেন্টটা হচ্ছে এই জায়গায়, যেমন আমি যখন একটা আসবাবপত্র ক্রয় করি তখন এই আসবাবপত্রটা আমি অনেক নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত ব্যবহার করতে পারি, লং টাইম। যেমন মনে করো একটা আসবাবপত্র, একটা কি আলমারির কথা বলি, একটা আলমারি দেখাচ্ছে আমরা 20 বছর ইউজ করছি, ঠিক আছে। অর্থাৎ যেটা বারবার আমরা কী করছি, ব্যবহার করছি, এটা আমাদেরকে উপযোগ দিচ্ছে, এটা আমাদেরকে উপযোগ দিচ্ছে, আমাদের ব্যবহার করার সুযোগ দিচ্ছে, আমরা এটা বারবার ব্যবহার করছি। কিন্তু যদি আমরা একটা কলম কিনি, তাহলে একটা কলম আমরা কয়বার ব্যবহার করতে পারবো? অর্থাৎ এই কলমটা, এটা হচ্ছে মার্কার পেন, এই মার্কারের পেনটা যতক্ষণ কালি আছে আমরা ঠিক ততক্ষণ ব্যবহার করতে পারবো। অর্থাৎ এই মার্কার পেন যেই কালিগুলো আছে এই কালিগুলো আমরা একবারই ব্যবহার করতে পারবো। কালিগুলো শেষ, মার্কার পেনও শেষ। আমরা যদি আরও সহজভাবে বলি, যেমন একটা চিপস যদি আমরা কিনি, একটা চিপস যদি আমরা কিনি, তাহলে ওই চিপসটা আমরা কয়বার খেতে পারবো? একবারের চেয়ে বেশি খেতে পারবো না। চিপসটা খাওয়া শেষ মানে হচ্ছে আমার টাকাও শেষ। অর্থাৎ এটা পরবর্তীতে ওই টাকার বদলতে আমি আর চিপস পাচ্ছি না। কিন্তু দেখো, একটা আলমারি যদি আমি 20,000 টাকা দিয়ে ক্রয় করি, এই আলমারিটা আমরা দেখা যাচ্ছে লং টাইম ব্যবহার করতে পারছি, বারবার ব্যবহার করতে পারছি। তো যেটা আমি বারবার ব্যবহার করতে পারছি সেটা আমার জন্য সম্পদ, আর হচ্ছে যেটা একবার অর্থাৎ ওয়ান টাইম ইউজ করছি সেটা হচ্ছে ব্যয় বা খরচ। যেমন এক্ষেত্রে আমরা আরও একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যেমন আমরা এক মাস যদি মাসিক স্যালারিতে কোনো কর্মচারী রাখি, দেখা গেল তাকে আমরা এক মাসের স্যালারি দিয়েছি, সে এক মাসের চেয়ে বেশি কাজ করবে না, ঠিক না? তাহলে অর্থাৎ ওই টাকা দিয়ে মাত্র একবার এক মাসের জন্য তাকে আমরা কাজ করাতে পারছি। তাহলে পরবর্তী মাসে যদি কাজ করাতে চাই তাহলে তাকে আবার স্যালারি দিতে হবে, তাহলে বেতনটাও হচ্ছে একটা খরচ। Okay fine. এই ক্ষেত্রে আরেকটা বিষয় আমরা একটু জানার জন্য বলছি, সেটা হচ্ছে বেতন মানে বিশেষ করে খরচের অ্যামাউন্টগুলো খুব ছোট হয় আর সম্পদের অ্যামাউন্টগুলো একটু বড় হয়, সম্পদের অ্যামাউন্টগুলো একটু বড় হয়। তাহলে আমরা খরচ এবং সম্পদ সম্পর্কে বললাম। এরপর হচ্ছে আয়। আয়টা হচ্ছে কি? আয়টা হচ্ছে যখন আমাদের মানে কাজের বিনিময়ে টাকা আসে, কাজের বিনিময়ে টাকা, যেমন মনে করো আমরা পণ্য বিক্রি করলাম, পণ্য ক্রয়টা হচ্ছে ব্যয়, আর পণ্য যখন বিক্রি করি তখন সেটা হয়ে যায় আয়। কেমন বিষয়টা হচ্ছে, যেমন আয়ের মধ্যে সবচেয়ে বড় যে অ্যামাউন্টটা হয় সেটা কিন্তু পণ্য বিক্রয়, আর ব্যয়ের মধ্যে যদি সবচেয়ে বড় অ্যামাউন্টে যদি কোনো হিসাব থাকে তাহলে সেটা হচ্ছে ক্রয় হিসাব, অর্থাৎ ক্রয় করলে যেটা হয়। ওকে, পণ্য বিক্রয় ছাড়াও আরও কিছু আয় আছে, যেমন মনে করো কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, তারপর হচ্ছে বিনিয়োগের সুদ প্রাপ্তি, হ্যাঁ, ব্যাংক জমার সুদ প্রাপ্তি, এই যে এগুলো সবগুলো হচ্ছে কি আয়, এগুলো সবগুলো হচ্ছে আয়। ওকে ফাইন, তাহলে আমরা আয়ের বিষয়টাও গেল। এবার দায় কোনগুলো? দায়গুলো হচ্ছে যেই টাকাগুলো আমাকে দিতে হবে, অর্থাৎ কারো কাছে যখন আমি দায়, যেমন আমি বাকিতে পণ্য ক্রয় করলাম, পণ্য যখন ক্রয় করেছি পণ্যটা আমার জন্য খরচ হয়েছে, পণ্য ক্রয়টা আমার জন্য খরচ হয়েছে, কিন্তু যেহেতু টাকাটা আমার থেকে পাবে, যিনার কাছ থেকে আমি তার পণ্যটা ক্রয় করেছি তিনি আমার জন্য দায়, তিনি আমার জন্য কি দায়। একইভাবে যদি বলি পণ্য বাকিতে যখন আমরা বিক্রি করব তখন সেক্ষেত্রে যিনি আমাকে টাকা দিবেন তিনি আমার জন্য সম্পদ, তাকে আমরা বলি দেনাদার। আর যদি ক্রয়ের ক্ষেত্রে আমরা যিনি আমাকে দিবেন, সরি, ক্রয়ের ক্ষেত্রে যিনি আমার কাছ থেকে পাবেন তাকে আমরা বলি পাওনাদার, তাকে আমরা কি বলি? পাওনাদার। তাহলে পাওনাদার হচ্ছে প্রতিষ্ঠানের জন্য দায় এবং দেনাদার হচ্ছে প্রতিষ্ঠানের জন্য সম্পদ। Okay fine. এবং মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের বিষয়টা হচ্ছে মালিকানা সত্ত্ব মালিকের অধিকার, মালিকানা সত্ত্ব মানে হচ্ছে মালিকের অধিকার, অর্থাৎ মালিক যে টাকা পাবে, যেমন মালিক 5 লক্ষ টাকা মূলধন দিল, এটা হচ্ছে মালিকের অধিকার, এই টাকাটা মালিক পাবে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে যখনই মালিক চাইবে এই টাকাটা সে নিয়ে নিতে পারবে, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান মালিকের কাছে কি দায়বদ্ধ। তাহলে বিষয়টা বোঝা গেছে কিনা? অর্থাৎ এটা হচ্ছে মালিকের অধিকার, মালিকানা সত্ত্ব। একইভাবে যখন মালিক ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করে তখন মালিকানা সত্ত্ব কমে যায়, মালিকানা সত্ত্ব কমে যায়, তার মানে তখন তিনি অধিকার, তার অধিকার কমে যায়, অর্থাৎ 5 লক্ষ টাকা দিয়েছে, সো মালিকানা সত্ত্ব 5 লক্ষ টাকা, কিন্তু 10,000 টাকা যদি উত্তোলন করবে সেক্ষেত্রে 4,90,000 টাকা হচ্ছে মালিকানা সত্ত্ব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাব ডেবিট ক্রেডিট নির্ণয়ের ব্যাপারটা যেহেতু আলোচনা করেছিলাম, তাহলে এখানে দেখো, তাহলে খরচ বা ব্যয় বৃদ্ধি, ব্যয় ও সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, ঠিক আছে। যেমন আমরা যদি একটু দেখি, আমি একটু মুছে ফেললাম, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে আসলে ডেবিট ক্রেডিট আমরা শিখে ফেলি, ডেবিট ক্রেডিট শিখে ফেলি, কিন্তু এটা কেন ডেবিট এই বিষয়টা আমরা বুঝি না, এটা কেন ক্রেডিট আমরা বুঝি না। দেখা যায় যে ফাইনালি আমরা যখন আর্থিক অবস্থা বিবরণী করতে যাই তখন আমরা অনেকটা গোলাই ফেলি, ঠিক আছে। তো এই বিষয়গুলো জানার জন্য বিশেষ করে ডেবিট ক্রেডিট নির্ণয়টা খুবই ইম্পর্ট্যান্ট। যেমন নগদে পণ্য ক্রয়, চলো নগদে পণ্য ক্রয়, তাহলে আমি যখন নগদে পণ্য ক্রয় করব 10,000 টাকা, ওকে, নগদে পণ্য ক্রয় 10,000 টাকা। নগদে যখন পণ্য ক্রয় করেছি তাহলে প্রথমত আমার ক্রয় হচ্ছে ব্যয়ের মধ্যে সবচেয়ে বড় ব্যয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, যেহেতু আমার ক্রয় বৃদ্ধি পেয়েছে মানে হচ্ছে ব্যয় বৃদ্ধি পেয়েছে, ক্রয় হিসাব ডেবিট, ওকে, আমরা 10,000 টাকা লিখে ফেললাম। এরপর যেহেতু নগদে পণ্য ক্রয় করেছি তাহলে আমার নগদ টাকা কমে গেছে, সো আমার সম্পদ হ্রাস পেয়েছে, সো আমরা নগদান হিসাব ক্রেডিট লিখব, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট আমরা দেখে ফেললাম 10,000 টাকা। ক্লিয়ার কেন বিষয়টা? ওকে, এবার তাহলে আমাদের এখানে একদিকে কি হয়েছে, একদিকে খরচ বৃদ্ধি পেয়েছে আর একদিকে সম্পদ হ্রাস পেয়েছে। ওকে, যদি আমরা বলি বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রয়, ওকে, বাকিতে পণ্য বিক্রয় যখন আমরা করব তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু বাকিতে বিক্রি করেছে সো দেনাদার সৃষ্টি হয়েছে বা প্রাপ্য সৃষ্টি হয়েছে, আমরা কি লিখতে পারি দেনাদার বা প্রাপ্য হিসাব, হিসাব ডেবিট। একইভাবে যেহেতু বিক্রয় করেছি সো বিক্রয় হিসাব, হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এভাবে আমরা কি করতে পারি, ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারি। এরপর আমরা যদি আরও বলি তাহলে সেক্ষেত্রে মনে করো কমিশন প্রাপ্তি, তাহলে কমিশন প্রাপ্তির জন্য যাবাতে কী হবে, কমিশন যেহেতু নগদে পেয়েছি সো নগদ হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। যদি বলা যায় বাট্টা প্রদান, তাহলে বাট্টা প্রদানের ক্ষেত্রে কী হবে, তাহলে যেহেতু বাট্টাটা আমার জন্য খরচ সো বাট্টা হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। এরপর যদি বলা হয় বিনিয়োগের সুদ প্রাপ্তি, তাহলে সেক্ষেত্রে বিনিয়োগের সুদটা হচ্ছে যেহেতু আমার প্রতিষ্ঠানের জন্য আয়, সো বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, তাহলে ডেবিটটা কী হবে, যেহেতু নগদ টাকা পেয়েছি নগদ হিসাব ডেবিট। আবার যদি বলা হয় যে বেতন বকেয়া হয়ে গেল, যদি বেতন বকেয়া হয়ে যায় তাহলে সে বেতনটা হচ্ছে আমার জন্য খরচ, সো বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। আর যদি বলা হয় যে কমিশন অনাদায়ী হয়ে গেল, তাহলে কমিশন যেহেতু আমার জন্য আয়, সো এটা অনাদায়ী হলে এটা হচ্ছে আমার জন্য সম্পদ, সো অনাদায়ী কমিশন হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এরপরেও যদি তোমাদের কাছে এই ধরনের কোনো ঘটনা থাকে যেটা তোমার ডেবিট ক্রেডিট নির্ণয় করতে তোমার কষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের কোনো লেনদেন থাকে যেটা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে কষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখবা, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ওই তোমার লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয়ে সাহায্য করার জন্য। সো প্রিয় বন্ধুরা, আজকের মতো এতটুকু পর্যন্ত আশা করি দেখা হয়েছে খুব শীঘ্রই অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।